বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমাদের এই যে একটা পাম্প, এটা সাবমারসিবল। তো আমি যেটা বলছিলাম যে নর্মালি যে আমরা বোরিং এ যে সাবমারসিবল টু হর্স মোটরগুলো ব্যবহার করি, ওগুলাই রিজার্ভ ট্যাঙ্কিতে দিই। তো এটা হয়তো মনে করবেন যে আমরা মনে হয় কি বলে সাবমারসিবলে দেব না, আমরা এটা ব্যবহার করব রিজার্ভ ট্যাঙ্কিতে। তো রিজার্ভ ট্যাঙ্কিতে তো আপনার সেন্ট্রিফিউগাল মোটর লাগানো হয়। তো এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া, আমার এই থিকনেসটা হচ্ছে দেড় ইঞ্চি দিচ্ছে। তো এইটা আমরা সাধারণত রিজার্ভ ট্যাঙ্কিতে আমরা নিচের থেকে ছয় ইঞ্চি উপরে চেক বলটা দিয়ে দিই, যেন ওই ছয় ইঞ্চি পানিটা আপনার আয়রনগুলো থাকে, ওগুলা যেন আবার পাইপে না উঠে। এখানে আবার এখান থেকে প্রায় এক ফিট উপরে যে এই পানিটা কিন্তু এদিক দিয়ে টানবে, এই অংশটা দিয়ে। তো এক ফিটের মতো পানি খালি থাকবে। আমার মনে হয় এটা আরো একটু কম হইলে বেটার হইতো। যাই হোক, ওনারা তো ওনাদের প্ল্যানিং এ করছে। তো এই মোটরটা সাড়ে পাঁচ ঘোড়া, এটার প্রাইস প্রায় আছে আপনার ষাট হাজার প্লাস। হ্যাঁ, শুধু এই মোটরের দাম, সাথে এই যে তার দিয়ে দিছে, এটা আমরা আবার অটো সিস্টেম করব, অটো সিস্টেম। তো আমি যেটা আমাদের বাড়িওয়ালাদেরকে সাথে পরামর্শ যেটা করছিলাম সেই হিসাবে আরো অল্প দামে হইতো, কিন্তু ওনারা আরো হেভিটা আনছেন এবং ভালো মানেরটা আনছেন, তো এটা অবশ্যই বেটার। এখন এটা যে আমরা একজন এই সাকিব এদিকে আসেন।
জি ভাই,
এটা যদি আমরা উঠাইতে যাই দুইজনের প্রয়োজন, মানে দুইজনও মুশকিল হয়ে যাবে। হোল্ড, যেমন আপনার এখানে দেড় ফিট আছে, এখন অনেকে দেখা গেছে রিজার্ভ ট্যাঙ্কি ইয়া কম, যে চিন্তা করবে যে এত পানি রাখার কি দরকার। তো সেই ক্ষেত্রে আপনি আর একটা ব্যবস্থা করতে পারেন। ফলো নামাম, এমনি শোয়াই দিয়ে নিচের থেকে আপনি আট দশ ইঞ্চি হাইট কইরা এই ফিল্টারটা আবার ফ্লোরের লগে ঠেকলে তাহলে কিন্তু নিচের আয়রন গুলো উঠে যাবে। তো এটা আপনি হাইট কইরা এরপরে যদি লাগান তাহলে আর সমস্যা হবে না। মানে এখান থেকে আট ইঞ্চি ওপরে এটা শোয়াইতে হবে কমের পক্ষে, বা দশ ইঞ্চি উপরে, তো সেই ক্ষেত্রে আবার কোনো সমস্যা হবে না। তো এখন খাড়া করো। তো এইটাতে আবার এই আমরা এখানে এই যে দুইটা হুক আছে, এই হুক দুইটাতে দুইটা লাইলন রশি দিয়ে দেব, এবং এইখানে আমরা ইউনিয়নটা দিচ্ছি যেন নিচে নাইমা ওখান থেকে ইউনিয়নটা খুইলা মোটরটা সেপারেট করে উঠায় ফেলতে পারে। হ্যাঁ, তো আমি কিন্তু এটা ফার্স্ট লাগাইতেছি, কিন্তু আমার আইডিয়া আছে এটা মেশিন বানাইছে, যদি এত বছর কাজ করি যদি এটার মানেই না বুঝি তাহলে কি কাজ করলাম। তো সেই ব্যাপারে বিস্তারিত বললাম। এখন আমরা কিভাবে সেটিং করবো সেটা আপনাদের মাঝে তুলে ধরব। তো আমরা এই যে মোটর অবশেষে নিয়ে নামাইতেছি।
এই ভাইয়া, এই এই মোটর ধরো। তো আমরা মোটরটা এখন নামাইতেছি।
আপনারা সুইচ বানান
এই যে নিচে আমাদের লোক আছে।
কেন নষ্ট হলো
সেন্সরের কাজ করবে।
হ্যাঁ সরো, হ্যাঁ নামো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
ধরে আমি আমি দিচ্ছি, আমি সাড়ে আসতে আসতে ছাড়েন।
রুমের ভিতরে।
হুম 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 প্লেস করো, জায়গা মতো নাও, সরাও, হ্যাঁ সরাও, আরো যাও,
না না, ওটি লাগবে না, ওটি দিকে ওটি থাকবে। Royal plug screw, royal plug screw
off off. তুমি ছিদ্র বরাবর থাকো। হ্যাঁ হ্যাঁ, রশি সাইডে দাও। হ্যাঁ বিধান টেপ নাও।
ব্যাগে থাকতে তো আছেই।
হ্যাঁ
আর ইয়ার
আমরা এদিক দিয়ে বের করে নিলাম টানা।
ছাড়েন রশি ছাড়েন।
আমাদের এটা সাপোর্টটা হয়ে গেল। আছে এখন স্টিল, ঠিক আছে, থাক আপাতত, থাক আপাতত থাক।
আর ওইদিকে আরো নেবো
এই যে আমরা মাপ নিয়ে নিতেছি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, হ্যাঁ ঠিক আছে, কাটো। এই যে আমরা পাইপটা এখন এই যে ঢুকায় নিলাম, এখন গাম লাগাবে ওখানে, এটা ফাইনাল। আর ওখানে আমরা ইউনিয়নও দিয়ে দিচ্ছি,
এমনি ফুল টাইট দিয়ে দেন।
গাম লাগায় আমরা এখানে কিন্তু ফাইনাল করে ফেলতেছি। এই হয়ে গেল ফাইনাল।
এটা লাগাবো ভাই, লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো গাম লাগা।
আমরা একটু সরবো সাকিব ভাই।
সাকিব একটু এদিক আইবো, তোমার মোটর একটু এদিক সরবো। অফ অফ, ওকে ঠিক আছে নি বিধান?
একসাথে একসাথে দিব।
হ্যাঁ এক সাইডে থাক। সাকিব আরো ওদিক যাও, ওই পাশে রাখো। হ্যাঁ হ্যাঁ ওইদিকে রাখো। হ্যাঁ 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 ঠিক আছে। আমাদের এটা এটাও আমরা গাম দিয়ে একবারে ফাইনাল করে দিতেছি। আর একটু গাম দিয়ে এলো। হ্যাঁ এই সাকিব পাইপটা একটু ঠেলা দিয়ে ওদিক ধরো, হালকা বেশি গেছে, একটু ছাড়ো।
আর বেশি আছে না।
এই হ্যাঁ হ্যাঁ দাও, চাপ দাও। হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে, তুমি ইউনিয়ন টাইপ দাও। ওকে রেঞ্জ লাগবো আরো? রেঞ্জ লাগবো না হয়েছে? হয়েছে। পরে আমাদের এই যে মোটরের তারটা, সেটাও কিন্তু আমাদের এই যে নিচ দিয়ে ঢুকা দিচ্ছে। এই আপনার এটা মোটরের তারটা ছাড়া দাও, ওদিক থেকে ছাড়া দাও, বের করো। হ্যাঁ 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 দাও দাও দাও, আরো উঠাও, আরো আরো উঠাও, ছাড়ো ছাড়ো, অফ অফ, আরো লুজ দাও, নামাও।
হ্যাঁ, এবার ছাড়েন দিই, রাখেন তো এবার রাখেন।
অটো প্রেসার মেশিন অটোমেটিক যে কাজ করবে সেটা ব্যবস্থা করা হচ্ছে।
একটু বাড়ান, একটু বাড়ান, হালকা একটু বাড়ান, রাখেন।
হুম, এইভাবে আপনার হচ্ছে এই যে পরীক্ষা করা হচ্ছে
ওটা কি ফ্লোর লেগে যায়?
ওটা ফ্লোর থেকে একটু উঠে দেন তো,
মিটারে
ওই যে ইয়াটা হোয়াইটটা, হোয়াইটটা একটু উপরে উঠান।
ওয়েটটা ফ্লোর থেকে উপরে আছে মনে হয়।
ওয়েটটা। হ্যাঁ,
কতটুকু উপরে আছে?
ওই এটা সাইডে দেন, এটা সাইডে দেন।
এটা স্যার
এইটা ছাড়াও
আমি একটু একটু কমে, একটু কমান।
মানে ফ্লোর থেকে
আচ্ছা, একটু টান, একটু টান দাও, একটু টান দাও। এটা একটু উঠান কেবলটা। এই এই ঠিক আছে, এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার কষিয়ে দেন, কষিয়ে বান্ধেন।
সেট আপ দেওয়া হচ্ছে, ফাইনাল হইলো, ফাইনাল হয়ে গেছে। এটা হচ্ছে অটো সিস্টেম আর কি।
হোয়াইটটারে একটু উপরে উঠে বান্ধেন ভাই।
ওয়েটটা আর একটু উঠাও,
হোয়াইটটা, হোয়াইটটারে হোয়াইট বুঝে নাই।
হিরোই হিরোই মাঝখানেরটা।
এটা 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 বান্ধেন,
হ্যাঁ হ্যাঁ,
না না যাই না, সেটা থাক, তুমি উড়াইবা
হ্যাঁ একটু উঠে দেন। হ্যাঁ ঠিক আছে,
এটা আরেকটু উড়াইবো না,
না না ঠিক আছে, না ঠিক, একটু উঠান, একটু উঠান।
আর একটু উঠাও,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার বান্ধেন।
ফাইনাল।
না হইলে আরো আরো নাও উপরতে। টিয়াটা কিনে আনছি না মিয়া।
কদ্দুর নিচে ক্লিয়ার আছে কদ্দুর।
নিচে নামান,
আচ্ছা থাক, নামা নামা, ছাড়ে দাও,
নিচে নামান, নিচে নামান, নিচে নামান, দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলবো, ঠিক আছে, বান্ধেন।
চলবো নি। টাঙ্কি আমার আট ইঞ্চি খালি থাকবো।
হ্যাঁ ঠিক আছে, বান্ধেন, বান্ধেন।
হ্যাঁ ওকে, হুম ফাইনাল বান্ধ। আমাদের সাবমারসিবল আমরা ছেড়ে দিছি, এখন আপনার পানি লোড হইতেছে, নেট প্রায় ডুবে গেছে।
এই জালিটা যে এটা ডুবে গেছে, আর একটু পরে আমরা এটা সাইডে আপনার চেক আপ দেব। নেট কিন্তু ডুবে গেছে। এখন এটা আমরা পানি চালু দেব।
রশিল রশিল রশি লাগবে আরো।
কি বলবেন নাম না হালকা
গ্রামে দেখছেন এটা কি সেফটি ট্যাঙ্কি?
এত বড় ট্যাঙ্কি দেয়।
ফাইভ লোক।
ভাই কি সাঁতার কাটেন?